নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে কিন্তু আমি আমার রান্নাঘর থেকে নয়, আজকে আমি আমার মায়ের বাড়ি থেকে কিন্তু ভিডিওটা করছি। আজকের মায়ের রান্নাঘরেই আপনাদেরকে মায়ের হাতের একটা স্পেশাল রান্না আমি নিজে করে দেখাবো। চলুন তাহলে রান্নায় যাওয়া যাক। চাল কুমড়ো দিয়ে আজকে একটা রান্না করে দেখাচ্ছি। রান্নাটা কিন্তু খুবই সিম্পল, কিন্তু খেতে হয় কিন্তু খুবই ভালো। এই দেখুন, একটা একেবারে কচি চাল কুমড়ো নিয়ে এসছে বাজার থেকে। এবারে এটাকে একেবারেই ঝিরিঝিরি করে কাটা হয়েছে। সবার প্রথমে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এই রান্নাটা যেহেতু বড়ি দেবো রান্নায়, সেহেতু সবার আগে তেল গরম করে বড়িগুলোকে একটু লাল লাল করে কড়া করে ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার ব্লগ চ্যানেল ফলো করে থাকেন তারা তো সকলেই জানেন যে আমার বাড়ি জলপাইগুড়িতে। তো সেখানেই আমি এসছি মায়ের কাছে। আর মৌপ্রিয়ার পরিবার ব্লগ চ্যানেলটি আপনারা যারা এখনও ভিজিট করেননি তারা কিন্তু একবার ভিজিট করে দেখতে পারেন। আর খুব সুন্দর সুন্দর ভিডিও কিন্তু ওখানে আপলোড করা হবে। যেহেতু আমি বাড়িতে এসেছি, এখানের কিছু গ্রাম্য চিত্রও কিন্তু দেখানো হবে। কড়াইতে সবার প্রথমে ফোড়নে দিয়ে দিলাম একটু জিরে, দুটো শুকনো লঙ্কা আর 3-4 কোয়ার মতো রসুন একটু থেতো করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুটো ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজ এই সমস্ত কিছুকে তেলের সঙ্গে খুব ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে এতে দিয়ে দিচ্ছি 4টের মতো কাঁচা লঙ্কা। আমি বেশ খানিকক্ষণ ধরে এগুলোকে একটুখানি ভাজবো। এরপরে আমি এতে দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো, আমি একটু কুচিয়ে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। এবারে টমেটোর সঙ্গে পেঁয়াজটাকে আরেকটু বেশ খানিকক্ষণ ধরে একটু ভাজা ভাজা করে নেব। চাল কুমড়োটা আমি আগের থেকেই ভালো করে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে এই তেলের মধ্যেই আমি চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। চাল কুমড়োটাকে দিয়ে সমস্ত কিছুর সঙ্গে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি এতে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। চা চামচের 1 চামচের মতো আমি এতে দিয়ে দিলাম নুন। চা চামচের হাফ চামচের থেকে একটু বেশি এতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। আর লঙ্কার গুঁড়োটা এতে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারেন। এই সমস্ত কিছুকে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে এতে আমি ব্যবহার করছি মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি আগের থেকেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবারে এই মুসুর ডালটা এক বাটির থেকে কিন্তু কম আছে এখানে একটুখানি, তো সেটাকে এর উপর দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। দিয়ে নিয়ে এবার আমি এই সমস্ত কিছুটাকে বেশ খানিকক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, প্রায় 10 মিনিটের মতো।
10 মিনিট বাদে ফিরে আসলাম। এটার ঢাকা খুলে নিয়ে আমি আরেকটু এটাকে একটু মজিয়ে নিচ্ছি। এই দেখুন, ভালো করে কিন্তু এটা একটু মজে গেছে। আর একটু বেশ খানিকক্ষণ এটাকে মজিয়ে নিয়ে এইবারে আমি এতে ব্যবহার করছি হাফ বাটির থেকেও একটু কম জল, যাতে এটা আরেকটু ভালো মতো যাতে সেদ্ধটা হয়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে যদি এটাকে করা যায় তাহলে কিন্তু এটা খুব সহজেই এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যে বড়িগুলো আগের থেকে ভেজে নিয়েছিলাম সেগুলো এতে দিয়ে দিচ্ছি। বড়ি দেওয়ার পরে আরও 10 মিনিটের মতো আমি ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এরপরে এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। একটু চাল কুমড়ো লাউ এগুলোতে একটু চিনি ছাড়া ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে খেতে। মুসুর ডাল দিয়ে চাল কুমড়ো কিন্তু আমার একেবারেই রেডি হয়ে গেল বন্ধুরা। আর এটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো হয় আর ঝটপট কিন্তু রান্নাটাও হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। সকলে ভালো থাকবেন।